পৃথিবীর স্বর্গ কাশ্মীর যেন এক রহস্যময় জায়গা, যার প্রতিটি আনাচে কানাচে লুকিয়ে আছে জানা অজানা সহ শত শত অমীমাংসিত রহস্য, যা শুধু স্থানীয় লোককথাই নয়, যা বিশ্বজুড়ে আলোচিত। চলুন জেনে নেওয়া যাক এমনই পাঁচটি রহস্যময় স্থানের কথা, যা আপনার মনে প্রশ্ন জাগাবে এবং আপনাকে মুগ্ধ করবে। কাশ্মীর গুজরাট জেলার কালারস গ্রাম। কাশ্মীরের আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে কত না রহস্য, যার খবর হয়তো আমরা রাখি না তেমনই। তেমনই এক গ্রাম হলো গুজরাট জেলার কালারস। এই গ্রাম শুধু ভারতেই নয়, সারা বিশ্বেই নিজের অদ্ভুত বৈশিষ্ট্যের জন্য পরিচিত। শোনা যায় এখানকার রহস্যময় গুহাগুলো কাশ্মীর থেকে শুধু রাশিয়া পর্যন্ত বিস্তৃত। স্থানীয় বয়স্কদের বিশ্বাস, তাদের পূর্বপুরুষরা নাকি এই পথ ধরেই রাশিয়াতে বাণিজ্য করতে যেতেন। আজ পর্যন্ত কেউ জানতে পারেনি কে বা কারা এই গুহা তৈরি করেছিল। গুহাগুলোর উৎস এবং বিস্তার আজও এক রহস্য। পর্যটকদের কাছে এই গ্রাম এক নতুন আকর্ষণ, যেখানে প্রকৃতি সুন্দর রূপের সঙ্গে জড়িয়ে আছে অনেক অজানা ইতিহাস। ডাল লেক রহস্য। কাশ্মীরে এই লেক সৌন্দর্যের জন্য বিখ্যাত, কিন্তু এর গভীরতা শুধু চোখ জুড়ানো দৃশ্যসীমা বন্ধ নয়, এখানে লুকিয়ে আছে কিছু রহস্যময় গল্প। স্থানীয়দের মতে রাতের অন্ধকারে একাই নদীর ধারে গেলে এক নারী মূর্তি দেখা যায়। শোনা যায় সেই নারী নাকি ধীরে ধীরে জলের গভীরে টেনে নিয়ে যায়। এই ঘটনার সত্যতা আজও প্রমাণিত নয়, কিন্তু স্থানীয় মানুষেরা আজও এই নদীর ধারে একা যেতে ভয় পায়। পরমণ্ডলের গুপ্ত গঙ্গা। পরমণ্ডল, যা ছোট কাশী নামেও পরিচিত, এক পবিত্র স্থান। কথিত আছে এই অঞ্চলের মাটির নিচ দিয়ে বয়ে চলেছে গুপ্ত গঙ্গা, তাই এখানে অল্প একটু মাটি খুঁড়লেই জল পাওয়া যায়। স্থানীয়দের বিশ্বাস, রাতের বেলায় গঙ্গা আরও প্রবল এদিকে প্রবাহিত হয়। এখানকার মানুষজন তাদের প্রিয়জনের চিতাভস্ম এখানে সমাধিস্থ করেন, যাতে তারা গুপ্ত গঙ্গার মাধ্যমেই হরিদ্বারে গিয়ে পৌঁছায়। সুদ মহাদেব মন্দির। জম্মু কাশ্মীরে অবস্থিত এ প্রাচীন মন্দিরটি শুধু একটি উপাসনা স্থল নয়, জড়িয়ে আছে শিব ও পার্বতীর এক পৌরাণিক কাহিনীর সঙ্গে। দেবী পার্বতী এখানে পূজা করতে আসতেন। একবার সুশান্ত নামের এক রাক্ষস দেবীর পিছু ধাওয়া করে পার্বতীর চিৎকারে শিব তার ত্রিশূল দিয়ে রাক্ষসকে বধ করেন, কিন্তু পরে শিব অনুতপ্ত হন এবং রাক্ষসকে পুনর্জীবন দিতে চান। তবে রাক্ষস মোক্ষ লাভের ইচ্ছা প্রকাশ করে। এরপর ত্রিশূলটিকে তিন টুকরো করে সেখানে পুঁতে দেন, তা আজও বর্তমান। মানসার লেক। এই নদ নয়নাভিরাম দৃশ্যের জন্য বিখ্যাত। এখানে বিভিন্ন প্রজাতির সামুদ্রিক জীব দেখতে পাওয়া যায়। নদটিকে একদিকে যেমন শান্ত ও সুন্দর, তেমনি এর সঙ্গে জড়িয়ে আছে অনেক পৌরাণিক কাহিনী। হিন্দু পুরাণ মতে অর্জুনের পুত্র বাবর বাহনের পিতার মাথা ভুলক্রমে শরীর থেকে আলাদা করে ফেলেছিলেন। এই ঘটনার ফলে নাকি এই নদের সৃষ্টি। তো ভিউয়ার্স, এইসব জায়গা কাশ্মীরকে শুধু একটি সুন্দর পর্যটন কেন্দ্র হিসেবে নয়, বরং রহস্যে ঘেরা এক আকর্ষণীয় গন্তব্য হিসেবেও পরিচিত করেছে। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। এরকম মজার সব ভিডিও পেতে আমাদের পেজটি অবশ্যই ফলো করুন।